আমি টেস্ট পরীক্ষা দিছি, টেস্ট পরীক্ষা আমি ফোর পয়েন্ট জিরো সেভেন পাইছি। পরে ইয়া স্যাররা ইয়া ইয়া করতেছে ফর্ম ফিল আপ করার জন্য। পরে আমি টাকা আনছি, টাকা আইনা ফর্ম ফিল আপ করছি, কইরা সব কইরা দিয়ে গেছি। পরে ইয়া ইয়া ঈদের বন্ধ দিছে, পরে ক্লাস আর সব চলতেছে, আমি প্রতিদিনের ক্লাস হয়। পরে স্যারে আর কিছু বলছে না। পরে আমি ইয়া পারে আইছি বাইশ তারিখে এডমিট কার্ড নিতে, সবাই সবাই আইছে, আমার এডমিট কার্ড আইছে না। পরে আমি স্যারের বলছি যে স্যার আমার এডমিট কার্ড কই, আমার এডমিট কার্ড আইছে না। আমি ক্লাস টিচার অন্য অন্য স্যাররা জানাইছি বিষয়টা যে আমার এডমিট কার্ড আইছে না। পরে স্যাররা বলছে টেনশন করো না, এটা প্রতি বছর হইও কোনো সমস্যা হইতো না, এডমিট কার্ড তুমি পাইবা। পরে তেইশ তারিখে আমি ফোন দিছি সুবিক স্যারের কাছে, স্যার আমার এডমিট কার্ড কই? স্যারে বলতাছে আমি এখন ঢাকা আছি, তুমি চব্বিশ তারিখে পাইবা। পরে আমি চব্বিশ তারিখে ফোন দিছি, কইছে কালকা পঁচিশ তারিখে শিওর পাইবা। পঁচিশ তারিখে ফোন দিছি আর নয়টা বাজে। পরে স্যারে বলছে আল্লাহ আল্লাহ করো, দেখো পাওনি, ইয়া না হইলেও লাইতে পাইবা। পরে তো আমি আম্মুকে নিয়ে ক্লাস স্কুল আইছি, আইসি পরে আম্মু বলতাছে ইয়া এডমিট কার্ড করে আমার মেয়ের। পরে ইয়া স্যারের প্রিন্সিপাল স্যারের কাছে গেছি, প্রিন্সিপাল স্যারে বলছে যে তুমি টেনশন করো কেন, এডমিট কার্ড তো এটা আমার দায়িত্ব, আমরা তোমার নিয়ে রাইত হইলেও দিয়ে। পরে পাঁচটা বাজে ফোন দিছে শফিক স্যারের ডাহাতে যে তুমি পাইতা না এডমিট কার্ড, তুমি পরীক্ষা দিতে না। স্যার দ্বারা পরে আম্মা আজকে ফোন দিছে, পরে বলতাছে ইয়া মামলা, আম্মা কইছে মামলা করুম, মামলা করলে কি হইব? পরে স্যাররা গেছে আর সব স্যাররা আমরা বাড়িতে আসে আমাকে বলতাছে যে ইয়া তুমি টেনশন করে না, আগামী বছর পরীক্ষা দিবা, ই কিছু হইতো না, আমরা সব দায়িত্ব মাইত্ব নিয়ে স্যাররা এটা দেবো আমার বলতেছে বাড়িতে। এরা দোষ, এরা দোষ দিলে কি হইব, আমার তো জীবন তো একটা বছর গেছে না। এখন দোষ আমি এটাই চাইতাছি যে একটা পরীক্ষা গেছে গা গেছে গা, আমি যাতে আগামী সবটি পরীক্ষা দিতাম, পরের বছর দরকার পড়লে আমি একটা পরীক্ষা দিয়াম।
এই, উনি আমার এই যে ছাত্রী ছাত্রী আমার এই বাগ্নি হই, এই ছাত্রী যে পরীক্ষা কালকে গেছে তো গেছে, আপনার কাছে অনুরোধ যে বাকি পরীক্ষাগুলি দেওয়ার চেষ্টা করেন, আবেদন করেন টিনু স্যারের কাছে বা অন্য অন্য ডিসির কাছে বলে যদি আপনারা দিতে পারেন, আমরা এটা এ, চাই পরীক্ষাটা দিতে। আগামী বছর অত- দুই বছর পরে আগামী বছর যদি ইয়া আপ- পরীক্ষা দেয় আবার ফেল হোক, তারা আমার বাগনি মারাও যেতে পারে এই পড়ার চাপে। দুই বছর যে- যেহেতু পড়ছে পড়ে সেরা এখন পরীক্ষা দিতে পারছে না, স্যারের আর গাফিলতির কারণে। স্যারের আর কোনো দোষ নাই, মনে করি কেরানির দোষ, এটা কেরানি করছে, বুঝছেন না? আর স্যারেরা দায়ী বলতেছে যে আগামীতে পরীক্ষা দিলে এর দেখাশোনা সবকিছু করবো, আমরা বাসা দিয়ে বললে এসেছি। আমরা চাই যাতে যে আ- আজকে যে পরীক্ষা গেছে এটা তো গেছে কই, সামনের পরীক্ষা এটি যাতে দিতে পারে, এটা আমরা আপনাদের কাছে অনুরোধ চাই, এটা দেওয়ার চেষ্টা করেন।
একজন ছাত্রী পরীক্ষা দিতে না পারার ঘটনায় আমরা মর্মাহত, দুঃখিত। আমরা এই জন্য পরিবারের কাছে এবং সংশ্লিষ্ট সকলের কাছে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করেছি এবং এই জন্য যেসব কর্মচারীর গাফিলতি হয়েছে সেটা নির্ধারণ করার জন্য আমরা একটা তদন্ত কমিটি করছি। এই তদন্ত কমিটির রিপোর্ট অনুযায়ী তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে এবং ওই ছাত্রীকেও বাড়িতে গিয়ে আমরা সান্ত্বনা দিয়েছি এবং তার পরবর্তী পরীক্ষাগুলোর বিষয়ে আমাদের সর্বোচ্চ করণীয় আমরা করব। ভবিষ্যতে এই ধরনের ঘটনা যেন না ঘটে সেজন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। এর মধ্যে উল্লেখ করার প্রয়োজন যে আমরা গত বাইশ তারিখই এই মেয়েটি যেন মানবিক কারণে ফর্ম ফিল আপ করতে পারে সেজন্য ঢাকা শিক্ষা বোর্ডে যোগাযোগ করেছিলাম। প্রতি বছর শিক্ষা বোর্ড সুযোগ দেয়, যারা ফর্ম ফিল আপে ভুল হওয়ার কারণে ফর্ম ফিল আপ করতে পারে না তা তাদের সুযোগ দেয়, কিন্তু এবার মন্ত্রণালয়ের নির্দেশে এই ধরনের কোনো বিশেষ সুযোগ দেওয়া হয়নি, সে কারণে মেয়েটি পরীক্ষা দিতে পারেনি। আমরা আবারও দুঃখ প্রকাশ করছি, তবে আমি আশাবাদী মেয়েটি ভবিষ্যতে ভালো করবে এবং আমাদের প্রতিষ্ঠানের মুখ উজ্জ্বল। আমাদের শিক্ষকেরা এই ব্যাপারে যথেষ্ট গুরুত্বের সাথে যত্ন নেবে। এর পক্ষের কোনো দোষ নাই, মানে মেয়ের পক্ষের কোনো দোষ নাই, মেয়ে সব শর্ত পূরণ করেছে। আমাদের অফিসে এটা ক্লারিক্যাল মিস্টেক মানে আমরা মনে করি এবং এটা গাফিলতি হয়েছে।
ভুলটা যখন হয় সর্বশেষ শেষ দিনে এসে আপনার অ্যাডমিট কার্ডগুলো বিতরণ করে কলেজগুলো, যে কারণে যখন বিতরণ করে, বিতরণ করার সময় যখন দেখে যে একটা বাচ্চা অ্যাডমিট কার্ড যায় নাই, তখনই তাদের মাথায় আসে যে তার ফর্ম ফিল আপ হয় নাই। যদি অ্যাডমিট কার্ডগুলো বোর্ড থেকে যখন পাঠানো হয় তার পরের দিন বা তার পরের দিনই দিয়ে দেয়, তাহলে কিন্তু একটা সুযোগ থাকে ফর্ম ফিল আপ কোন বাচ্চা ফর্ম ফিল আপ করে নাই বা করছে এটা বোঝার। কিন্তু প্রতিষ্ঠানগুলো যে কাজটা করে, তারা পরীক্ষার একদিন আগে ফর্ম অ্যাডমিট কার্ডগুলো দিয়ে দেয়। তা আমি প্রতিষ্ঠানগুলোকে বলবো তারা যেন বোর্ড থেকে অ্যাডমিট কার্ড নেওয়ার পর পরই যদি বিতরণ করার ব্যবস্থা করে, তাহলে বুঝতে পারবে যে কোন বাচ্চা ফর্ম ফিল আপ হয় নাই, তখন সুযোগ থাকে। হ্যাঁ।